পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল AYUSH স্বাস্থ্য মিত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে অর্থাৎ আজকে আপনাদের ট্রেনিং বিষয়ে কিছু ধারণা আমি আপনাদের দেব। আপনাদের কাজ সম্পর্কে আপনারা আজকে অনেক কিছুই জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং যদি কারোর কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আপনারা কোনো না কোনো মাধ্যমে জেনেছেন যে প্রথম কয়েকদিন আপনাদের সার্ভে টাইপের কাজ হবে, অর্থাৎ আপনাদের রোগীদের সাথে কথোপকথন করতে হবে। সেই নিয়েই আজকে এই ট্রেনিং, তাই ভিডিওটি শেষ অবধি দেখুন। রোগীর সাথে কথোপকথন অর্থাৎ সার্ভে করতে গিয়ে রোগীদের সাথে আপনারা কীভাবে কথোপকথন বলবেন সেই নিয়ে দেখুন বিস্তারিত। প্রথম তাদেরকে বোঝাবেন, আপনি কি জানেন রোগ সেরে যাওয়ার পরও কেন আবার শরীর খারাপ হয়? আজ আমি আপনাদের বলবো পাঁচটি দারুণ উপায়, যেগুলো শুধু অসুখ সারাবে না, আপনাকে সারা জীবন সুস্থ রাখবে। চলুন একে একে জানি। এভাবেই আপনারা রোগীর সাথে কথা বলবেন। আমি আপনাদেরকে পয়েন্ট আকারে বলছি, আপনারা নিজেদের মতো নিজেদের ভাষায় বলবেন। ayurMitra মূলত মানুষকে শুধু রোগমুক্ত করাই নয়, পুরো শরীর ও মনের যত্ন নেওয়ার বিষয়ে সচেতন করে। যেমন সঠিক খাবার খাওয়া, যথেষ্ট ঘুম, নিয়মিত ব্যায়াম বা যোগাভ্যাস করা, এসবকে জীবনের অংশ বানাতে উৎসাহ দেয়। এতে শুধু বর্তমান রোগ সারে না, ভবিষ্যতেও শরীর ভালো থাকে। দু নম্বর হচ্ছে সব ধরনের প্রাকৃতিক চিকিৎসার মিশ্রণ। এখানে বিভিন্ন প্রাচীন ও প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি একসাথে ব্যবহার করা হয়। উদাহরণ হচ্ছে আয়ুর্বেদের ভেষজ ওষুধ, যোগ ব্যায়াম, ন্যাচারোপ্যাথি ব্র্যাকেটে প্রকৃতির সাহায্যে চিকিৎসা, ফিজিওথেরাপি ব্র্যাকেটে হালকা ব্যথার জন্য শরীরচর্চা, রেইকি বা আকুপ্রেশার ব্র্যাকেটে শরীরের নির্দিষ্ট পয়েন্টে চাপ দিয়ে আরাম পাওয়া। এক একজনের সমস্যা আলাদা, তাই রোগী অনুযায়ী উপযুক্ত চিকিৎসা বেছে নেওয়া হয়। তারপরে তিন নাম্বার হচ্ছে সহজে সেবা পাওয়ার সুযোগ। AyurMitra চেষ্টা করে যাতে রোগীরা খুব সহজে চিকিৎসা ও প্রয়োজনীয় ভেষজ ওষুধ পেতে পারে। দরকার হলে বাড়িতেই ঔষধ বা সেবা পৌঁছে দেওয়া হয়। যেসব ওষুধ বা ভেষজ জিনিস বাজারে সহজে মেলে না, সেটাও সংগ্রহ করে দেওয়ার ব্যবস্থা থাকে। অনলাইন বুকিং বা ফোনে পরামর্শ নেওয়ার সুবিধাও থাকে এখানে, যাতে দূরের মানুষও সহজে সেবা নিতে পারে। এইভাবে আপনারা রোগীদেরকে বোঝাবেন।
AYUSH মিত্রের তরফ থেকে আমরা কী কী পরিষেবা ওনাদেরকে দিতে পারবো সেই বিষয়ে বলবেন। এবারে হচ্ছে চার নম্বর পয়েন্ট, রোগ হওয়ার আগেই প্রতিরোধ। শুধু অসুখের চিকিৎসা করলেই কাজ শেষ নয়, AYUSH মিত্র মানুষকে শেখায় কীভাবে রোগ হওয়ার আগেই নিজের শরীরকে শক্তিশালী রাখা যায়। যেমন ঋতু অনুযায়ী খাবার খাওয়া, নিয়মিত যোগাভ্যাস, ঋতুচর্যা, মৌসুম অনুযায়ী জীবনযাপন। আবার যেসব রোগ একবার সেরে গেলেও ফেরার সম্ভাবনা থাকে, সেগুলি যেন পুনরায় না হয় সেই দিকেও যত্ন নেওয়া হয়। এবারে হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট, ভালো মানের চিকিৎসা ও রোগীর সন্তুষ্টি। এখানে লক্ষ্য থাকে উচ্চ মান বজায় রেখে রোগীকে সঠিক পরিষেবা দেওয়া। দক্ষ ডাক্তার বা থেরাপিস্ট দ্বারা সেবা দেওয়া হয়। চিকিৎসা চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং রোগীর আরামকে অগ্রাধিকার দেওয়া হয়। রোগী যেন পুরো চিকিৎসা প্রক্রিয়া সন্তুষ্ট থাকেন সেটা বিশেষভাবে দেখা হয়। আপনারা এই পাঁচটি পয়েন্টের মাধ্যমে রোগীদেরকে বোঝাবেন যে AYUSH মিত্র প্রকল্পের তরফ থেকে কী কী সুবিধা আপনারা পাবেন, এইগুলো ওনাদেরকে ভালো করে বোঝাতে হবে। মনে রাখবেন, স্বাস্থ্যই সত্যিকারের ধন। আপনারা যখন AYUSH স্বাস্থ্য মিত্র হিসাবে মানুষের পাশে দাঁড়াবেন, তখন শুধু জীবন বদলাবেন না, আশা ও শক্তিও দান করবেন। এই ছিল আপনাদের ট্রেনিং পিরিয়ডের কিছু বেসিক ধারণা। আজকে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু কাজ সম্পর্কে জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তাই পরবর্তী কিছু আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশান ঠিক টাইমে পৌঁছে যায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।